বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ইউনূসের এবং তার গ্যাং, এই গ্যাং অফ ডেভিলসের মিথ্যাচার এবং কুটো রাজনীতি নিয়ে কিছু কথা। অনেক ঘটা করে জাতিসংঘে রোহিঙ্গা সম্মেলন করে যে ধান্দাবাজি করতে চেয়েছিল ইউনূস, ডেভিল ইউনূস, সেটা চরম ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তার আগে একটা দুঃখজনক বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ভোলার কৃতি সন্তান, বাংলাদেশের রাজনীতির কিংবদন্তি, উনসত্তরের গণঅভ্যুত্থানের মাধ্যমে বাঙালির মুক্তি সংগ্রামের মোড় ঘুরানো নেতা তোফায়েল আহমেদ, তিনি মৃত্যুশয্যায় এবং বেশ কয়েকদিন, দুই তিন দিন হয়ে গেছে, তার অবস্থা খুবই সংকটাপন্ন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, যে কোনো সময় আল্লাহ না করুক যে কোনো কিছু ঘটতে পারে। কিন্তু এরকম একটি পরিস্থিতিতে যে কোনো পরিবার, দায়িত্বশীল পরিবার এবং তার শুভাকাঙ্ক্ষীরা স্বাভাবিকভাবেই একটা প্রস্তুতিমূলক ব্যবস্থা নিয়ে রাখে যে কোনো দুর্ঘটনা হলে বা কখনো কোনো খারাপ সংবাদ আসলে তখন আমরা কি করব। একই অবস্থা শ্রদ্ধেয় জনাব তোফায়েল আহমেদের অবস্থা, এখান থেকে ফিরে আসা খুব কঠিন। আল্লাহ যদি অশেষ রহমত করে হয়তো উনি তো আরও দীর্ঘদিন তাকে জীবিত রাখতে পারে, যেটা আমরা কায় মনোবাক্যে চাই। তো যতটুকু জেনেছি তার পরিবারের পক্ষ থেকে একটা প্রস্তুতি নেওয়া হয়েছে, যেটা ওনারই ইচ্ছার ভিত্তিতে, এটা আমি নিজেও জানি, আমার সামনেই একাধিকবার উনি বলেছে, বহুবার, যে তার মৃত্যুর পরে তাকে যেন তার মায়ের কবরের পাশে কবর দেয়া হয়। এখন এই ডেভিল ইউনূস, এই বদমাইশটা সম্ভবত রাজনৈতিক উদ্দেশ্যে বিএনপির প্ররোচনায় তার জানাজা এবং দাফন নিয়ে কিছু মতলবী কাণ্ড করতে চাচ্ছে। আপনারা জানেন মতিয়া চৌধুরী আমাদের আরেক নেত্রী, বিখ্যাত নেত্রী, অগ্নিকন্যা, তার মৃত্যুর পর তার বাসার সামনে ছোট্ট পঁচিশ তিরিশ জন লোক নিয়ে একটা জানাজা করার অনুমতি দিয়েছে। একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে তার শেষ সম্মানটুকু তাকে দেওয়া হয়নি, তাকে গার্ড অব অনারও দেওয়া হয়নি। আপনারা জানেন কয়েকদিন আগে, জাস্ট তিন দিন আগে, আমাদের আরেক নেতা, অত্যন্ত মাঠ পর্যায়ের বলিষ্ঠ নেতা, আমি আগে তার সম্পর্কে বলেছি, নুরুল মজিদ হুমায়ুন ভাই, শিল্পমন্ত্রী, দুইবারের শিল্পমন্ত্রী, চারবারের এমপি, তার মৃত্যুর পরে নরসিংদীতে তার এলাকায় জানাজা হয়েছে। সাম্প্রতিককালের বৃহত্তম জানাজা হয়েছে, বৃহত্তম সমাগম হয়েছে, মানুষ ছুটে এসেছে, লক্ষ লক্ষ মানুষ তাকে শেষ বিদায় এবং তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য। আমি ধারণা করি যে ওখান থেকে শিক্ষা নিয়ে এই ডেবিলরা তোফায়েল আহমদের মতো এরকম বিশ্ববরেণ্য, বিশ্ব পরিচিত, ভোলার ইতিহাসে তো নয়ই, শেরে বাংলার পরে দক্ষিণ বাংলায় এত বড় নেতার আর জন্ম হয়নি, আদৌ জীবনে আর কোনোদিন হবে কোনো সম্ভাবনা আমি দেখি না। বর্তমান সমাজ ব্যবস্থা একশোর ভিত্তিতে বললাম। তো সেরকম একজন নেতা কোনো না কোনো সময় মৃত্যু তো হবে, আমারও মৃত্যু হতে পারে, আপনারও হতে পারে। মৃত্যু হলে তার লাশ যখন তার জন্মস্থান সেই ভোলায় যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে তার জানাজা পড়ার জন্য কি পরিমাণ মানুষ আসবে। এখানে আমি দল মত নির্বিশেষে আমি ভোলার মানুষের মধ্যে একটা জিনিস দেখেছি, অনেকের অনেক বিরোধিতা, রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, বা তার দীর্ঘ কর্মজীবনে রাজনৈতিক জীবনে অনেক ত্রুটিও থাকতে পারে, কিন্তু তার অসুস্থতার খবর যখন ভোলার মানুষ শোনে বা সারা দেশের মানুষ যখন শুনে, যেভাবে সহমর্মিতা জানায়, যেভাবে সহানুভূতি জানায়, চিন্তারও বাইরে। সো বেশি কিছু না বলে আমি শুধু এইটুকু বলবো যে এই ডেভিল সব কিছুর মধ্যেই তার শয়তানি করে। আশা করব এরকম কোনো পরিস্থিতি হলে তাকে যেন তার শেষ ইচ্ছা পূরণ করার সুযোগ দেওয়া হয় এবং এই ক্ষণজন্মা পুরুষের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হয়। এইটুকুই আমার নিবেদন। আপনারা জানেন, কয়েকদিন আগে, দুই দিন আগে এক সাংবাদিক জেটিওর মেহেদী হাসান নাম, মেহেদী হাসান খান, তাকে মোটামুটি পঁয়ত্রিশ মিনিটের একটা সাক্ষাৎকার দিয়েছে ডেভিল ইউনূস। সেখানে সে অনেক রকমের কথা বলেছে, সেগুলি নিয়ে আমি গতকালকে আলাপ করেছি, অনেকেই আলাপ করতেছে, আপনারা শুনছেন, আপনারাও জানেন। অনেকগুলো কথার মধ্যে একটা কথা বলেছে, এটা সে ইচ্ছাকৃতভাবে বলেছে যাতে এটা নিয়ে একটা শোরগোল তৈরি হয়, আবার সেখান থেকে খুব কুইক একটা শিফট করতে পারে। সেটা হচ্ছে তার আলোচনার, আমি নিজেও শুনেছি, সেটা ছিল ইংরেজিতে কথা। এখন তার যে সমস্ত জুনিয়র ডেভিলসরা আছে তারা তাদের মতো করে বাংলা তর্জমা করতেছে। আবার কিছু এখন তো নূতন বের হয়েছে ফ্যাক্ট চেক, এই যেমন মোসাহেবি ফ্যাক্ট চেক আছে, ফরমায়েশি ফ্যাক্ট চেক আছে, এদের যার যার মতো করে তারা ওই ফ্যাক্ট চেকের একটা রিপোর্ট দিয়ে দেয়। তো আজকে আরেক ডাস্টবিন, আরেক devil, junior devil dustbin Shafiq, সে আবার একটা স্টেটমেন্ট দিয়েছে। আরেক বাটপার, দেশ বরেণ্য বাটপার, কুখ্যাত বাটপার আসিফ নজরুল, সেও বরিশালে গিয়ে একটা অনুষ্ঠানে সাংবাদিকদের বলেছে, ডাস্টবিন বলেছে, ডাস্টবিন শফিক বলেছে, এরকম কোনো কথা বলে নাই। আর আসিফ নজরুল বলেছে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত, এখন তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো সুযোগ নাই, তাদের প্রতি যে নিষেধাজ্ঞা দেওয়া আছে সেটা প্রত্যাহারের কোনো সুযোগ নাই। আমার কথা হচ্ছে, আমরা যারা ক্ষুদ্র পরিসরে কথা বলি বা তার চেয়েও যারা সিনিয়র নেতারা আরও আছে দলের, তারা কথা বলে, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী কথা বলে, কোনো দিন আমরা ভুলেও আমাদের মুখ থেকে বের হয়নি আওয়ামী লীগের উপর থেকে এই অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, এই ধরনের দাবি বা এই ধরনের কথা আমাদের কারো মুখ থেকে কখনো বের হয়নি। কারণ আমাদের প্রত্যেকের মনস্তত্ত্ব এক, একই মানসিকতার লোক আমরা। হয়তো কখনো কখনো একই কথা দুই তিন রকমের হতে পারে, কিন্তু একই মনস্তত্ত্বের লোক। আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমরা আমাদের নেতা শেখ হাসিনার কর্মী। আমাদের কথা অবস্থান একটাই, অন্তত এই সমস্ত বেসিক ইস্যুতে, সেটা হচ্ছে আওয়ামী লীগ কারো মুখাপেক্ষী না, আওয়ামী লীগ কারো দয়ার উপরে নির্ভরশীল না, আওয়ামী লীগ কারো কাছে দাবি করে না আমাদের জন্য এটা করে দাও ওইটা করে দাও। কার কাছে দাবি করবে? সেরকম লোক তো বা সেরকম কর্তৃপক্ষ তো বাংলাদেশে নেই। যদি একটা জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার থাকতো, সেই ক্ষেত্রে যদি আমরা বিরোধী দলে থাকতাম, তাইলে সেখানে একটা প্রশ্ন আসে, হ্যাঁ বৈধ সরকার, এটা সাংবিধানিক সরকার, এটাকে আমাদের মেনে নিতে হবে। কিন্তু যেখানে একটা ডাকাত দেশি বিদেশি শক্তিকে নিয়ে হাম অতর্কিত হামলা করে আমার বাড়িতে দখল করে রেখেছে, আমাদেরকে বিতাড়িত করে, আমরা সেই ডাকাতের কাছে আমরা আবেদন নিবেদন করব যে আমাকে এই জিনিস দাও, আমাকে ওই জিনিস দাও, আমাকে ওইটা দাও, এটা কখনো সম্ভব না, এটা আমাদের মাথায় আসে না। তো তারা কিসের আইন করে? আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী অনেকবার বলেছে, কে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে? কে সে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতা অধিকার তাকে কে দিয়েছে? এই হলো একদিক। আরেক দিক হলো, আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড কি বন্ধ হয়ে আছে? প্রতিদিন সারা দেশে, ঢাকা শহরে মিছিলের পর মিছিল হচ্ছে, মিছিল বড়র পর বড় হচ্ছে, মিডিয়ায়, দেশে বিদেশে মিডিয়ায় আওয়ামী লীগ, আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, এইটাই তো তাদের ধ্যান জ্ঞান। আমাদের তো কিছু বলা লাগতেছে না। যত টকশো হয়, শেখ হাসিনার নাম না বলে, উচ্চারণ না করে, আওয়ামী লীগের নাম উচ্চারণ না করে কেউ কোনো কথা বলতে পারে? দুইটা কথা বলতে গেলে একটা কথা আওয়ামী লীগের কথা বলতে হয়, তিনটা কথা বলতে গেলে একটা কথা শেখ হাসিনার কথা বলতে হয়।
তা নাহলে তাদের মুখ বন্ধ করে ফেলতে হবে। তারা কি বলবে, কার কথা বলবে, কি নিয়ে আলোচনা করবে? সেটা আওয়ামী লীগ, যে অলওয়েজ রিলেভেন্ট, প্রতিটি মুহূর্তে শেষ প্রাসঙ্গিক, সেই ছিয়াত্তর বছর পর থেকে, আজকে থেকে না। সো এই আওয়ামী লীগকে আইন করে বন্ধ করা, আইন তো ইয়াহিয়া খান করেছিল, আইয়ুব খান করেছিল, তারা সেই আইন কোনোদিন প্রত্যাহার করে নাই, সেই আইন এখনো বলবৎ আছে। জিয়া করেছে, এরশাদ করেছে, খালেদা জিয়া করেছে, বহু রকমের আইন কানুন করেছে, আইনের জায়গায় আইনে আইন আছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো চলছে। কোন আইন করে আজ পর্যন্ত কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো আইন করে নিষেধাজ্ঞা দিয়ে কোনো কিছু করে সেই পাকিস্তান আমল থেকে, সেই আইয়ুবের আটান্ন সাল থেকে আজ পর্যন্ত কোনো আইন কি ঘোষণা দিয়ে প্রত্যাহার করেছে? আওয়ামী লীগের নামে এইটা এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটা প্রত্যাহার করলাম না। তো সেই আইনের মধ্যে থেকেই, সে বেআইনি আইনের মধ্যে থেকে, বেআইনি নির্দেশনার মধ্যে থেকেই আওয়ামী লীগ এই দেশে উনসত্তর করেছে, আওয়ামী লীগ এই দেশের সত্তরে নির্বাচন করেছে, ল্যান্ডস্লাইড ভিক্টরি। আওয়ামী লীগ দেশে যুদ্ধ করে, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে এই দেশে যারা আইন করেছে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তারপরে যত স্বৈরাচার যত রকমের আসছে, নির্বাচিত স্বৈরাচার, সামরিক স্বৈরাচার যারাই আসছে, বহু কালাকানুন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেগুলি সেগুলির জায়গায় রয়েছে, তারা কেউ নেই। সো আমাদের আরেক শ্রদ্ধেয় নেতা সৈয়দ আশরাফের কথাই বলতে হয়, আওয়ামী লীগ একটি অনুভূতির নাম, একটি অনুভূতি। এটাকে কোনো পৃথিবীতে এমন কোনো আইন সৃষ্টি হয় না কারো কোনো অনুভূতিকে বাধাগ্রস্ত করতে পারে। সেই অনুভূতি আওয়ামী লীগ, কোনো শক্তি নাই পৃথিবীতে। আমি আমার ফেসবুকে আজকে বলেছি, মিথ্যুকরা মিথ্যাচার করবে, আওয়ামী লীগ সচল না অচল এগুলো নিয়ে বাকবিতণ্ডা করে, ওরা ওদেরটা ওরাই করবে। সকালে বলবে তুলে নেব, বিকালে বলবে না। তো এগুলি তো ওরা পাতানো খেলা, এদের মিডিয়ার মধ্যে মিডিয়া গেম। এতে আমরা পুলকিতও হই না, এতে আমরা বিষণ্ণও হই না। আমরা আমাদের গতিতে বলেছি, দেখিস আওয়ামী লীগ কি জিনিস, দেখবি আওয়ামী লীগ কি জিনিস। আজকেও বললাম আপনাদেরকে, আপনারা তো আসেনি দেশের মানুষের সহযোগিতায় চিরকাল আওয়ামী লীগ সামনে এগিয়ে গেছে। যতকাল রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততকাল রবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগ যতদিন বাংলাদেশ নাম থাকবে ততদিন সাথে আওয়ামী লীগও থাকবে। বাংলাদেশ নামটা আওয়ামী লীগ দিয়েছে, বঙ্গবন্ধু দিয়েছে, সৃষ্টি করেছে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো স্বপ্ন অনেকেই দেখতে পারে, দেখেছে, সবই পরবর্তীতে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এবারও হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা জানেন যে ডেভিল অনেক আগের থেকে তার এই চক্রান্তের আরেক ক্রীড়নক গুতারেস, জাতিসংঘের মহাসচিব, তাকে পটিয়ে পাটিয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন, রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে অনেক আগে, আরো তিন চার মাস আগের থেকেই এটা নিয়ে দৌড়ঝাঁপ করতেছে এসে। আমার একটা ধারণা ছিল এখানে বোধহয় বিশ্বের বড় বড় বিশ্ব নেতারা থাকবেন, প্রায় একশোর উপরে দেশের প্রতিনিধিত্ব থাকবে, একটা বাট কিছু যে হবে সেটা আমি কখনোই মনে করি না। সেটার একটা ব্যাখ্যা দিচ্ছি, আমি আগে থেকেই বলেছি এইসব করে রোহিঙ্গা সমস্যার সমাধান হবে না। কিন্তু আমি যেটা ভেবেছিলাম, তাদের ইন্তজাম দেখে, তাদের প্রস্তুতি দেখে, তাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখে, পিআর দেখে, এটা একটা মানে খুব জমজমাট একটা অনুষ্ঠান হবে। এই তো ইউনূস এখানে একটা ধান্দা করবে, এই চাঁদাবাজি করবে, এই সাহায্য দাও রোহিঙ্গারে খাওয়াইতে পারতেছি না, এটা করতে পারতেছি না, সেটা করতেছি না, এখানে একটা দান সকাতের একটা থালা বসাবে, বেশ ভালো একটা আয় রোজগার হবে আর কি, এখান থেকে একটা ভালো ধান্দা করতে পারবে। তো গতকাল সেই অনুষ্ঠানটা হয়েছে জাতিসংঘের একটি কনফারেন্স রুমে। তো আপনারা হয়তো অনেকে দেখে থাকতে পারেন যে যে ছবিগুলো প্রকাশ করা হয়েছে ওই কনফারেন্সের, ওই রুমে প্রায় অন্তত হাজার খানেক লোকের একটা বসার অ্যারেঞ্জমেন্ট আছে। কিন্তু আমি গুনে দেখলাম যে ওখানে বাংলাদেশের প্রতিনিধি ইউনূস সহ আরও ওই যারা ছিল পররাষ্ট্র উপদেষ্টা, ওইটা আরেক বাটপার খলিল, তারপরে ওই যে শিবিরের, শিবির মানে ওই যে কি আক্তার, তারপরে কি যারা টারা এই সমস্ত মিলে বারো জন ছিল বাংলাদেশের প্রতিনিধি, এটা আমি গুনেছি। আর সব চেয়ার খালি, আরো হয়তো চোদ্দ পনেরো জন ওই কোনায় কানায় এদিক ওদিক করে ছড়ায় ছিটে আছে। এই হইল তাদের অনেক কষ্ট সাধ্যের সাধের আন্তর্জাতিক সম্মেলন, জাতি, তাও আবার জাতিসংঘকে দিয়ে দিয়ে এটাকে আয়োজন করা হয়েছে। তো এদের কোনো লজ্জা আছে? এদের কোনো মান মর্যাদা আছে যে যেখানে যায় সেখানে মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? দেখেন কত বড় ব্লান্ডার করেছে। গত বছর এইসব সম্মেলন করতে হয় নাই, এই রোহিঙ্গাদের জন্য আমেরিকা দুইশো বিলিয়ন ডলার, একশো নিরানব্বই না কত, দুইশো বিলিয়ন ডলার স্যাংশন মানে অ্যালটমেন্ট দিয়েছে। এইবার ওই এই এত বড় আয়োজন করেছে না, সেটা কমিয়ে এইবার ষাট বিলিয়ন ডলার, ষাট মিলিয়ন ডলার দিয়েছে, মানে তিন ভাগের এক ভাগেরও কম। আর ব্রিটেন দিয়েছে চৌত্রিশ মিলিয়ন। এই হলো তার ইনকাম। তো আয়োজন টায়োজন যাই করছে মাঠে মারা গেছে। তারপরে কারো কোনো বক্তব্য নাই, কোনো রাষ্ট্রপ্রধান আসে নাই, কোনো প্রতিনিধি আসে নাই, প্রতিনিধি পাঠায়ও নাই কেউ। আসি আসার তো হয়তো ব্যস্ততার কারণে অনেকে আসে নাই, কিন্তু প্রতিনিধি পাঠায়ও নাই। এখন কথা হচ্ছে সেখানে উনি সাত দফা দিয়েছে, এই সাত দফারে দেখছি পরে এই সাত দফায় কি আছে। এগুলি অনেক সময় বলে না যে ফালতু জিনিস হলে, মানে একদম বাজে জিনিস হলে আমরা বলি না কথায় কথায় বুলশিট, এটা হলো ডগশিট। আর কি বলবো। এখন মূল কথা হচ্ছে, আগে থেকেই বলেছি, আবারও বলি, ডক্টর মোমেন সাহেব আমাদের যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তাকেও বলেছি, সেও একটু আমেরিকা আমেরিকার প্রীতি করতো, তাকেও বলেছি। আমাদের ওই কি নাম চিটাগাংয়ের পররাষ্ট্রমন্ত্রী ছিল, তাকেও বলেছি, পরে যে ছিল লাস্ট পর্যন্ত পর্যন্ত যে ছিল তাকেও বলেছি যে আমেরিকাকে তেল মেরা কোনো লাভ নাই। যত রকমের আপনারা এই আমেরিকা আমেরিকা করবেন রোহিঙ্গা নিয়ে, এটা তত পিছিয়ে যাবে, তত জটিলতা বাড়বে। হ্যাঁ, তাদেরকে আমাদের দরকার আছে। কোথায় দরকার আছে? এই যে রোহিঙ্গারা এখানে আছে, তাদেরকে ভরণ পোষণ করতে হবে, আমাদের পক্ষে সম্ভব না এই বারো তেরো লাখ লোককে খাওয়ানো করানো, আরো অনেক কিছু হয়। তো এটা আন্তর্জাতিক বিশ্বে থেকে তো ধনী ধনী দেশগুলো তো পশ্চিমারা, তাদেরকে সেইভাবে আমরা বলে তাদেরকে সহযোগিতা করব, কিন্তু সমস্যার সমাধান তারা করবে না, সারা এটা তারা এটাকে আরো ইগনাইট করবে। কারণ তাদের ওই পশ্চিমাদের, আমেরিকা সহ পশ্চিমাদের ওই বার্মায় একটা প্রজেক্ট আছে, তারা চাইবে সেই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য রোহিঙ্গা সমস্যাটা জিইয়ে রাখার জন্য। তাদের তো আর টাকার অভাব নাই, সবাই মিলে যা দিবে এটা কোনো কোনো ব্যাপারই না, তো তাই করতেছে, দিচ্ছে। তো সাহায্যের জন্য তাদেরকে আপনারা কথা বলেন, কিন্তু আপনারা তাদেরকে যখন এই সমস্যার সমাধানের জন্য তাদেরকে প্রায়োরিটি দিবেন, তখন মূল যারা আসলে এটা তাদের কাছে চাবি, সে চায়না, ইন্ডিয়া, রাশিয়া, এরা বলবে যে দেখি ওরা কেমনি এটা সমাধান করে। তো পরবর্তীতে আসছে মাননীয় প্রধানমন্ত্রীও বলছে যে তোমরা এই এই রোহিঙ্গা ইস্যু নিয়ে এত লাফালাফি করো না, আমেরিকা আমেরিকা করো না, এটা সমাধান অন্য জায়গায়, সেদিকে খেয়াল করো। তারপর এগুলো আবার আস্তে আস্তে ওই ওই মুখী হয়েছে। বাট আমরা কোনো অবস্থাতে আমেরিকাকে ইগনোর করতে বলি না, তারা একটা পাওয়ার, এটা আবার অস্বীকার করার কিছু নাই। তাদেরকে এই এখানেই তো ডিপ্লোমেসিটা, তাদেরকেও খুশি রাখতে হবে, কিন্তু কাজটা আমরা অন্য জায়গার থেকে যাদের কাছে কাজের উদ্ধার করা যাবে তাদেরকে মানে স্যাটিসফাই করে আমরা কাজটা উদ্ধার করতে হবে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আমেরিকা, রাশিয়া, চায়না, ইন্ডিয়া একটা একটার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু মাঝখানে থেকে চারজনের সাথে পনেরোটা বছর ডিপ্লোমেসি করে তার কাজ শেষে গিয়ে সে বের করে নিছে। দেশের উন্নয়নের জন্য বলছি আমি। হ্যাঁ, শেষে এসে রাজনৈতিকভাবে আমরা ব্যর্থ না, ব্যর্থতা বলবো না, আমরা এটা আমাদের ডিফিট, because আমরা এমন একটা শক্তির সাথে জড়ায় গেছি, এমন একটা শক্তি আমাদের সামনে এসে দাঁড়িয়েছে যে এখান থেকে মানে জেদ করতে গেলে নিজের জীবনই থাকতো না। অতএব আপাতত আমরা রিট্রিট করলাম, পিছনে গেলাম, আবার আমরা শক্তি সঞ্চয় করে আবার আমরা সবকিছু গুছিয়ে সবকিছু ভালো করে বিশ্লেষণ করে আমরা আমাদের ঘর দখল করবো, এটাই স্বাভাবিক, আমাদের সুবিধা মতো সময়, সেই প্রস্তুতি আমরা নিয়েছি। এত বড় শক্তিকে আমরা একাত্তরে পরাজিত করেছি।
আবার পঁচিশেও আমরা পরাজিত করব, কোনো সন্দেহ নেই। সো কৌশলগত কারণে আমাদেরকে রিট্রিট করতে হয়েছে, আমাদেরকে পিছু হটতে হয়েছে। এটা যে কোনো খেলা, যুদ্ধ, এটা একটা কৌশল। আপনি দেন খেলতে যান, আপনি দেখবেন ফুটবল খেলেন, আপনাকে ব্যাক পাস করতে হয়, সেই গোল পোস্টের কাছে থেকে একদম পিছনে নিয়ে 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 আপনার গোল গোল গোলকিপারের কাছে বল দিতে হয়, আবার নতুন করে আক্রমণ রচনা করে, তারপরে স্পেস তৈরি করে, গ্যাপ তৈরি করে, দেন স্ট্রাইক করতে হবে পোস্টে। This is the rules of the game, this is rules of the game. আমরা সেই গেম রুলস মেনে চলে আমরা অতীতে বহুবার আমাদের সাফল্য এসেছে এবং আরও সমৃদ্ধ আমাদের নেত্রী, আমাদের কর্মীরা আরও তেজোদ্দীপ্ত, আরও প্রশিক্ষিত, আধুনিক যে কোনো প্রযুক্তিতে আমরা যে কারো কাছ থেকে থেকে আমরা অত্যন্ত অগ্রগামী। আমাদের একজন সেই ধরনের নেতা আছে সজীব ওয়াজেদ জয়। সো আমরা কারোর কাছ থেকে কারো থেকে কোনো ইনফিরিয়র ইনফিরিয়রিটি কমপ্লেক্সে আমরা ভুগি না এবং আমরা ইনফিরিয়র নাও। সো আমরা এগুলোকে কাজে লাগিয়ে বিশ্বের অন্যতম সেরা পলিটিশিয়ান শেখ হাসিনা আমাদের নেতা, আমরা তাকিয়ে আছি তার দিকে, সব গুছানো হয়েছে ইনশাআল্লাহ। সময় মতো উনি শুটটা করবেন, নিশ্চিত হয়ে গোলও হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।